এখানে আমি মুরগির মাংস মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি, আর এ পর্যায়ে কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এতে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন আমি মাংসের সাথে মশলাটা ভালো করে মেখে নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো আমি ভালো করে মেখে নিলাম। এখন গ্যাসটা অন করে দিচ্ছি, আর এরপর যে আমি বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানটি গরম হওয়া অবধি আমি ওয়েট করছি, আর গরম হয়ে আসলে এ পর্যায়ে আমি রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেলটি গরম হয়ে আসলে এখন আমি ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর মুরগির মাংস কিন্তু আমার ছেলের অনেক পছন্দ, ও সবসময় কিন্তু মাংস খাওয়ার জন্য বায়না করে, যার কারণে আমার আজকের কিচেনে রান্না করা হচ্ছে মুরগির মাংস ভুনা রেসিপি। তো আমার মাংসগুলো এক সাইড ভাজা হয়ে গেলে আমি অপর সাইড উল্টে দিচ্ছি। এখানে আমি মোটামুটিভাবে ভেজে নিয়েছি। আমার অপর সাইডও কিন্তু মোটামুটি ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আরেকটি কড়াই বসিয়ে দিলাম। এখন আমি যে মাংসটা ভেজেছিলাম সে ভাজা তেলটি আমি দিয়ে দিলাম। এই পর্যায়ে অ্যাড করছি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 3 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন আদা রসুনের পেস্টটা আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব, যেন আদা পেস্টের ফ্লেভারটা না থাকে। এখন অ্যাড করছি দুটো দারচিনি, 3টে তেজপাতা, দুটো এলাচ আর 3টে লবঙ্গ। দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচ আর একটি বড় সাইজের টমেটো কুচি করে দিয়েছি। তো টমেটোটা এভাবে কেটে দিলে কিন্তু খাবার টেস্টটা অনেকটাই ভালো আসে। আপনারা কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলে কিন্তু মুরগির মাংসের আরও কয়েকটা রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এইটাও আমি আরেকটু ভিন্ন স্টাইলে রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। জালটা আপনারা আপনাদের পরিমাণ মতন করে দিবেন, যে যেমন জাল খান। তো এখন আমি পরিমাণ মতো কিছুটা পানি অ্যাড করে দিলাম, যেন মশলাটা পুড়ে না যায়। তো এখন আমি সম্পূর্ণ মশলার সাথে পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো এই তো দেখুন, এই পর্যায়ে আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এই মশলাটার সঙ্গে মাংসটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এ পর্যায়ে আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি আমার মাংসটা কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দুটো আলু কেটে দিয়ে দিয়েছি। তো আপনারা যারা আলু পছন্দ করেন এভাবে দিয়ে দিবেন, আর যারা পছন্দ না করেন তারা স্কিপ করে নেবেন। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আবারও 5 মিনিট পর ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। এখন আমার মাংস আর আলুটা কষানো হয়ে গেলে আলু আর মাংসটা কিছুটা সিদ্ধ করার মতো ঝোলের পানি দিয়ে দিলাম। এখানে আমি মাংসটা তেমন একটা ঝোল ঝোল রাখবো না, ঝোলটা কিছুটা শুকিয়ে নেব। তো এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিয়েছি। তো এই তো দেখুন, আমার মাংসটা থেকে কিন্তু বলক চলে আসছে আর ভালো করে জাল হচ্ছে। তো 5 থেকে 6 মিনিট পর আমি ঢাকনা তুলে নিয়েছি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো মোটামুটি কিন্তু আমার ঝোলটা শুকিয়ে এসেছে। তো আমি সবশেষে এখন অ্যাড করে দিচ্ছি জিরের গুঁড়া। মুরগির মাংসতে জিরের গুঁড়াটা না দিলে কিন্তু ভালো লাগে না, যার কারণে একটু দিয়ে দিলাম। আর আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। তো এই তো দেখুন, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে কিন্তু নামিয়ে নেব। এখন আমি একটি পেলাতে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো এই তো ছিল আমার আজকের মুরগি ভুনা রেসিপি। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।